কলেজের আজকে যে আয়োজন করা হয়েছে, আমার ছাত্র দলের যারা ছেলেরা আছে, নাইম, স্বাধীন, ওমর, সবাই যারা আছে, অনেকের নাম আমি বলতে পারিনি, সবাইকে আবার ধন্যবাদ জানাই, বা আবারও ধন্যবাদ জানাই এত সুন্দর প্রোগ্রাম করার জন্য। Thank you.
করছি, আপনারা দ্রুত মঞ্চ থেকে টেবিল চেয়ারগুলো সরিয়ে ফেলুন এবং তারপরে আমরা আমাদের সাংস্কৃতিক পর্বের দিকে চলে যাব। এরপর মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি বকুল আক্তার মিম, শিক্ষাবর্ষ উনিশ বিশ। এই পর্যায়ে মঞ্চে আসা।
প্রিয় ছাত্র ছাত্রীদের এবং আমার শহীদ এলেম শ্রবণ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনারা ধৈর্য সহকারে আমাদের ছেলে মেয়েদের পরিচালনায় অনুষ্ঠানটি উপভোগ করুন। উপহার দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে, বিশেষ করে আমাদের সভাপতি স্যার এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবার এবং ঢাকা সাত আসনের জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব হাবিবুর রহমান স্যার। আমি আর বেশি কথা বলবো না, আমি সমাপনী বক্তব্য দিচ্ছি। আজকে আসলে দিনটা এমন হলো যে সারাদিন ঝড়ো ধারায়, মানে ঝড়ো ঝড়ো বৃষ্টি ঝড়ায় আমাদের সবার মনটা যেন জেগে উঠেছিল। সেই জুলাইয়ের আত্মত্যাগকারী, জুলাই রক্তাক্ত যারা করেছিল সেই শহীদদের জন্য। এখন আমরা বিজয় উল্লাস করব পরবর্তী পর্যায়ে। এখন আমার এই বক্তব্য।
আপনার যে কোনো অসুবিধা সুবিধার জন্য আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। ব্যক্তিগত কিছু কথা আছে এখানে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে যে একটা কষ্টকর ব্যাপার শুনেছি অনেক কথায়, এই কথাগুলি আপনারা এই এইভাবে কথা বলা যায় না। আপনারা কনফারেন্স টেবিলে বসেন, সাথে সাথে কথা বলেন, কিভাবে সমাধান করা যায় সেভাবে সমাধান করেন। চেয়ারম্যান এবং সভাপতি যারা আছেন তাদেরকে অনুরোধ করব, নতুন ভবন যে দুটা হবে সেটা শুভ এবং এলেনের নামকরণ করা হোক।
আর এলেন এবং শুভর বাবাকে বলবো আমাকে একটু কল করবেন বা আমার সাথে দেখা করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা কেউ শিক্ষার্থীদেরকে ডিস্টার্ব করবেন না, টিচারদেরকে ডিস্টার্ব করবেন না। আপনারা আপনাদের মতন আলাপ আলোচনা করেন এক টেবিলে বসে। আপনারা যদি বসে না পারলে আমার কাছে আসবেন, আগে বসে শেষ করেন। এটা একটা সুন্দর পরিবেশ। আমরা সবাই এসেছি, আমরা জুলাই বিপ্লব আন্দোলন যারা মারা গিয়েছে তাদের স্মরণ করতে এবং বিজয় উল্লাস করতে। এই পরিবেশ আপনার যে কোনো অসুবিধা সুবিধার জন্য আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। ব্যক্তিগত কিছু কথা আছে এখানে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে যে একটা কষ্টকর ব্যাপার শুনেছি অনেক কথায়, এই কথাগুলি আপনারা এই এইভাবে কথা বলা যায় না। আপনারা কনফারেন্স টেবিলে বসেন, সাথে সাথে কথা বলেন, কিভাবে সমাধান করা যায় সেভাবে সমাধান করেন। চেয়ারম্যান এবং সভাপতি যারা আছেন তাদেরকে অনুরোধ করব, নতুন ভবন যে দুটা হবে সেটা শুভ এবং এলেনের নামকরণ করা হোক। আর এলেন এবং শুভ বাবাকে বলবো আমাকে একটু কল করবেন বা আমার সাথে দেখা করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা কেউ শিক্ষার্থীদেরকে ডিস্টার্ব করবেন না, টিচারদেরকে ডিস্টার্ব করবেন না। আপনারা আপনাদের মতন আলাপ আলোচনা করেন এক টেবিলে বসে। আপনারা যদি বসে না পারলে আমার কাছে আসবেন, আগে বসে শেষ করেন। এটা একটা সুন্দর পরিবেশ। আমরা সবাই এসেছি, আমরা জুলাই বিপ্লব আন্দোলন যারা মারা গিয়েছে তাদের স্মরণ করতে এবং বিজয় উল্লাস করতে। এই পরিবেশ শুনবেন, এই বোরহানউদ্দিন কলেজে সকল শিক্ষার্থী যে বেতন কমানো হয়েছে বছরে কিন্তু দুই কোটি টাকা, এটা কিন্তু কেউ উল্লেখ করেনি। আমি তারপরেও আমি একটা কথা বলবো, এখানে যারা শিক্ষক শিক্ষক শেখ বোরহানউদ্দিন কলেজের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত এ বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ।
কথা বলতে চাই, এই গত গণ ছাত্র গণ আন্দোলনে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে যে আন্দোলনের সফলতা পেয়েছি, কিন্তু আজকে দেশি বিদেশি কিছু শত্রু আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্বকে অশান্তি করার জন্য বিভিন্ন রকম অপচেষ্টায় লিপ্ত আছে। আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, ইনশাল্লাহ আমরা বিগত দিনে যেমন ছাত্র জনতা ঐক্যবদ্ধ ছিলাম, আগামীতেও আমরা আমাদের এই স্বাধীন সার্বভৌম দেশকে রক্ষার জন্য, সকল ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমরা আবার।